হুম।
আসসালামু আলাইকুম everyone, this is Sayel, welcome to IELTS Sayel, welcome to another new video. আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে রিডিং প্যাসেজ না পড়ে আপনারা yes no not given, true false not given type কোয়েশ্চেনের answer করতে পারেন এবং দুইটা বিশেষ স্পেশাল ট্রিক্স শেয়ার করব, যে ট্রিক্সগুলো কাজে লাগিয়ে আপনারা আরও বেশি নিজের মধ্যে কনফিডেন্ট বাড়াতে পারেন এবং এক্সামে ভালো রেজাল্ট করতে পারেন। সো এই জন্য আমি Cambridge থার্টিন নিছি। Cambridge থার্টিনের টেস্ট ফোর প্যাসেজ থ্রি আমি ইয়েস নো not given এখানে পাঁচটা আছে থার্টি ফাইভ টু ফোরটি, এই পাঁচটা আমি করে দেখাবো প্র্যাকটিক্যালি। সো আপনারাও কীভাবে করতে পারেন সেটা এখান থেকে শিখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো আমরা কি করব, কোয়েশনগুলো আগে মার্কিং করে নিব এবং কোয়েশন একসাথে দুইটা নিয়ে যাব, যেহেতু অনেক সময় ট্রু ফলস not given বা ইয়েস নো not given প্রথম কোয়েশন not given থাকে। ওয়ান স্ট্র্যান্ড, আমি কোয়েশনগুলো পড়তেছি। One strand of the happiness industry is its discussion of the relationship of the relationship between psychology and economics. অর্থাৎ হ্যাপিনেস ইন্ডাস্ট্রিটা ডিসকাস করে সম্পর্ক নিয়ে, কি সম্পর্ক নিয়ে, সাইকোলজি এবং ইকোনমিক্স নিয়ে। ইকোনমিক্স এই দুইটার মধ্যে যে সম্পর্ক, এটা নিয়ে তারা ডিসকাশন করে। যদি এই দুইটা নিয়ে দুইটার মধ্যে সম্পর্কটা ডিসকাশন করে হ্যাপিনেস ইন্ডাস্ট্রি, তাহলে এটা কি হবে, ইয়েস হবে। আর যদি এই দুইটার মধ্যে সম্পর্ক ডিসকাশন না করে অন্য জিনিসের মধ্যে ডিসকাশন করে, তাহলে এটা not given হবে, নো হবে। আর যদি কোনটার মধ্যে সম্পর্কটা নিয়ে তারা আলোচনা করে সেটা আইডেন্টিফাই করা যায় না, সার্টেন করা যায় না, তাহলে এটা not given হবে। তারপর হচ্ছে থার্টি থার্টি সিক্স। এখানে আমি একটা বিশেষ ট্রিক্স শেয়ার করব। এখানে বলছে it is more difficult to measure some emotion than others. যে কিছু মেজার নির্ণয় করা হচ্ছে, কিছু ইমোশন নির্ণয় করা হচ্ছে ডিফিকাল্ট অন্যান্য জিনিস থেকে। সো আমি এখানে নাম্বার ওয়ান আমার স্পেশাল ট্রিক্সটা শেয়ার করবো। নাম্বার ওয়ান আমি লিখছি এখানে প্রশ্নে মোর দেন বা মোস্ট উল্লেখ থাকলে নাইনটি পার্সেন্ট সময়ে এটি not given হয়, অর্থাৎ আমি এটা not given দিয়ে দেবো। নাইনটি পার্সেন্ট সময়ে not given, that's mean বাকি টেন পার্সেন্ট সময়ে আপনি এটা ট্রু হতে পারে, আবার ফলসও হতে পারে, অথবা ইয়েসও হতে পারে, নো হতে পারে। তো শেষের দিকে যেহেতু কোয়েশ্চন, যদি সময় কম থাকে আপনারা এগুলো কাজে লাগাতে পারেন, আশা করি একটা ভালো আউটপুট হবে। আমি পরবর্তীতে আনসার দেখাবো এটা হয়েছে কিনা, I am not sure also, let's see. এখন আমি প্যাসেজটা প্যাসেজে চলে যাবো, দেখবো আমার থার্টি ফাইভ কই আছে, যেহেতু এই টাইপের কোয়েশ্চন সিকোয়েন্স মেনটেন করে। একটা জিনিস বলে দিই, যেহেতু এটা শেষের দিকে আছে, আমি শেষের দিক থেকে খুঁজবো। Okay, happiness industry is discussion of the relationship between psychology and economics. দেখেন এখানে আছে শুরুতেই, আমি শেষের দিকে শেষের দিকে দুই নম্বর প্যারাগ্রাফে happiness industry describe how to project of science science of happiness has become integral of capitalism. Capitalism হচ্ছে অর্থনীতি একটা শাখা, অর্থাৎ গণতান্ত্রিক অর্থব্যবস্থা। এটা এটাকে তারা ডিসক্রাইব করে, এটা ডেসক্রাইব করে, বর্ণনা করে কীভাবে অর্থনীতির সাথে বা গণতান্ত্রিক অর্থব্যবস্থার সাথে এটা সংশ্লিষ্ট। We learn much that increasing, আমরা এ বিষয়ে আরও জিনিস শিখি শিখি We learn much that it is interesting about how economic problems are being redefined, অর্থাৎ ইকোনমিক প্রবলেমগুলো আরও কীভাবে পুনঃসংজ্ঞায়িত করা যায় and treated as psychological maladies, এবং এটাকে কীভাবে ট্রিট করে কি একজন মানসিক রোগ হিসেবে, ম্যালাডিস মানে রোগ, বিভিন্ন ধরনের রোগ হিসেবে। তার মানে কি, এই দুই লাইন দ্বারা আমরা বুঝলাম ইকোনমিক্স এবং অর্থনীতি, এই যে ক্যাপিটালিজম, এই দুইটার মধ্যে যে সম্পর্ক, এটাই এই হ্যাপিনেস ইন্ডাস্ট্রিটা কি ডেসক্রাইব করে, বর্ণনা করে। তার মানে হ্যাপিনেস ইন্ডাস্ট্রির সাথে এটা কি রিলেশনশিপ আছে, ইকোনমিক্স এবং কি সাইকোলজির একটা গুরুত্বপূর্ণ রিলেশনশিপ আছে। তাহলে আমরা এটা কি দিব? ইয়েস দিব। দেন নাম্বার থার্টি সেভেন বলছে ওয়াটসন আইডিয়াস অন বিহেভিয়ারিজম। ওয়াটসন নামের একজন ব্যক্তি, তার আইডিয়া বিহেভিয়ারিজম নিয়ে were supported by researcher on humans humans হিউম্যানসের উপরে এটা তিনি রিসার্চ করেছিলেন, একটা রিসার্চ করেছিলেন carried out before nineteen eight fifteen, উনিশশো পনেরো সালের পূর্বে ওয়াটসনে বিহেভিয়ারিজমের উপরে একটা গবেষণা চালিয়েছিলেন, যেটার কিসের উপর করেছিলেন তিনি? হিউম্যান বিহেভিয়ারিজম। যদি তিনি হিউম্যানের উপর বিহেভিয়ারিজম নিয়ে রিসার্চ করে থাকেন বা আইডিয়াস নিয়ে থাকেন, তাহলে এটা আমি কী দিব? ইয়েস দিব। আর যদি অন্য কোনো জিনিসের উপর তাই বিহেভিয়ারিজম নিয়ে করে থাকেন, তাহলে এটা কী দিব? আমি ন দিব। আর যদি কিসের উপর আইডেন্টিফাই করা যায় করা যায় না কিসের উপর তিনি রিসার্চ করেছিলেন, তাহলে এটা not given দিব। আমি একসাথে দুইটা নিয়ে যাব। Watson ideas have been most, দেখেন এখানে মোস্ট আছে। আমি একটু আগে যে আমি ট্রিক্সটা কাজে লাগিয়েছিলাম যে প্রশ্নে মোর দেন বা মোস্ট উল্লেখ থাকে, উল্লেখ থাকলে নাইনটি পার্সেন্ট সময় not given হবে উত্তর। আমি এটাই not given দিয়ে দিব, পরবর্তীতে আমি মিলাবো, যেহেতু সময় কম থাকে প্যাসেজ থ্রিতে আমি not given দিয়ে দেবো। তাহলে আমি এখন এটা দেখি যে Watson ideas behaviorism research on human he carried out before nineteen fifteen. যেহেতু এই টাইপের কোয়েশ্চেন সিকুয়েন্স মেনটেন করে আমি ওয়াটসন খুঁজবো। এই যে ওয়াটসন পাইছি আমি, the tendency of thinker such as J B Watson, the founder of behaviorism, was the human being could be shaped or manipulated by policy maker and managers. Okay, Watson had no factual basis for his view of human action. তার হিউম্যান অ্যাকশন নিয়ে কোনো ভিউই নেই, কোনো প্রকৃত কোনো বেসিসই নেই, ভিত্তিই নেই। When he became president of the American Psychological Association in nineteen fifty, he had never even studied a single human being. সে কখনোই প্রেসিডেন্ট হওয়ার পূর্বে সে কখনো কি করে নাই, কোনো গবেষণা করে নাই মানুষ নিয়ে। His research had been confined to experiment on white rats. তার রিসার্চটা হয়েছিল কি সাদা ইঁদুরের উপর। আর এখানে বলছে কিসের উপর? তার রিসার্চটা হয়েছিল হিউম্যানের উপরে। তার বিপরীত করতেছে, তাহলে আমি এটা কি দিব? ন দিব। দেন থার্টি থার্টি এইট তো আমি ডাইরেক্ট আমার ট্রিক্স কাজে লিখে লিখে ফেলছি not given. Then thirty nine দেখি, the need for happiness is linked to industrialization. অর্থাৎ হ্যাপিনেসের হ্যাপিনেসটা সংশ্লিষ্ট কিসের সাথে? ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সাথে। যদি হ্যাপিনেসটা সংশ্লিষ্ট থাকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সাথে, তাহলে আমি এটা ইয়েস দেবো। আর যদি অন্য কোনো কিছুর সাথে কোনো কিছুর সাথে সংশ্লিষ্ট থাকে তাহলে এটা ন দিব। আর কোটার সাথে সংশ্লিষ্ট লিঙ্ক এটা যদি আইডেন্টিফাই না করতে পারে তাহলে এটা not given দিব। অ্যান্ড ফোরটি ফোরটিতে আমি আরেকটা আরেকটা ট্রিক্স কাজে লাগাবো আজকে, বিশেষ দুইটা ট্রিক্স। এটা হচ্ছে special tricks, tricks number two. Political view নিয়ে কোনো কোয়েশ্চেনে কিছু থাকলে সেক্ষেত্রে সেই কোয়েশ্চেনের উত্তর হবে কি ফলস অথবা ন। যদি ইয়েস নো আসে আমরা ন দিব, আর যদি ট্রু ফলস not given আসে তাহলে আমরা ফলস দিব। আমি এটা ডিরেক্টলি আমি ন দিয়ে দিব, তারপর আমি মিলাবো, ঠিক আছে। এখন আমি দেখি এটাকে the happiness link to the industrialization.
এটা আছে এই যে শেষের প্যারাগ্রাফে, এখানে দেখেন মডার্ন ইন্ডাস্ট্রিয়াল সোসাইটিস, এর মানে হচ্ছে আপনার industrialization, appear to need the possibility of ever increasing happiness to motivate them in their labor। তাদের শ্রমিকদের উদ্বুদ্ধ করার করার জন্য তারা কি সম্ভবত তাদের প্রয়োজন মনে করছে কি তাদের মধ্যে হ্যাপিনেসটা বাড়ানোর বাড়ানোর প্রয়োজন মনে করছে। তার মানে কি হ্যাপিনেসটা কিসের সাথে? ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সাথে সংশ্লিষ্ট। তাহলে আমি এটা কি দিব? ইয়েস। এখানে দেখেন এটা আমি ট্রিক্স কাজে লাগিয়ে, আমার দুই নম্বর ট্রিক্স কাজে লাগিয়ে আমি পলিটিক্যাল ভিউ থেকে এটা আমি ন দিয়ে দিচ্ছি। তারপর আমি পরে মিলিয়ে দিচ্ছি a main of the government। এখন আমি এটা মিলিয়ে দিব, a main of the government should be increase the happiness of the population, ঠিক আছে? যে গভর্নমেন্টের একটা প্রধান লক্ষ্য হচ্ছে কি যে জনগণের মধ্যে হ্যাপিনেসটা বাড়ানো। পৃথিবীর কোনো দেশের সরকারের কোনো উদ্দেশ্য থাকে যে জনগণের মধ্যে হ্যাপিনেস বাড়ানো? এটা শুরুতেই বোঝা যায় এটা কি ফলস হবে অথবা ফলস হবে অথবা ন হবে। সো আমি দেখি প্যাসেজে কি বলছে। প্যাসেজে যে শুরুতে the the idea that government should be responsible for promoting happiness is always a threat of human freedom। যে এই কথাটা এই কথাটা কার? এই কথাটা হচ্ছে এই প্যাসেজের রাইটারের, এই কথাটা সরকারের না। রাইটারে মনে করেন যে আইডিয়াটা নেওয়া উচিত সরকারের, যে হ্যাপিনেসটা কি করা, উদ্বুদ্ধ করা, প্রমোট করা, ঠিক আছে? আর এখানে বলছে কি সরকারের উদ্দেশ্য, এটা মূলত হচ্ছে কার উদ্দেশ্য? এটা হচ্ছে রাইটারের উদ্দেশ্য। দ্যাটস এটা ন কন্ট্রাডিক্ট করতেছে। এখন আমি উত্তরগুলো দেখাবো আমার হয়েছে কিনা, যেহেতু আমি ট্রিক্স দুইটা কাজে লাগিয়ে এখানে লিখছি, আমি এটা দেখাবো। থার্টি ফাইভ আপনারা দেখেন থার্টি ফাইভ আমি ইয়েস, এটা আমি পড়ে দিছিলাম ইয়েস হয়েছে। দেন দেখেন থার্টি সিক্স আমি এই যে ট্রিক্স নাম্বার ওয়ান কাজে লাগিয়ে আমি দিছিলাম মোর বা মোস্ট থাকলে কি হবে, এটা হচ্ছে not given হবে। এখানে মোর ছিল, আমি কি দিছি, এটা আমি not given দিছি। দেখেন আমার আনসার হচ্ছে not given, okay, not given. Then হচ্ছে থার্টি সেভেন আমি দিছি ন। দেখেন যেহেতু তিনি গবেষণা করেছিলেন রেটস নিয়ে, আমরা পাইছি হিউম্যানস, that's এটা এটা ন। তারপর হচ্ছে থার্টি এইট সেম আমি ট্রিক্সটা কাজে লাগিয়ে এই যে মোস্ট ছিল মোস্ট ছিল তাই আমি এটা কি দিছি not given. দেখেন এখানেও আছে not given. Then thirty nine হচ্ছে ইয়েস, আমরা প্যাসেজের সাথে পাইছি ইয়েস। অ্যান্ড ফোরটি, ফোরটি হচ্ছে পলিটিক্যাল ভিউ থেকে আমি কোয়েশ্চেন না করে কি দিয়ে দিছি, ডিরেক্টলি ন দিছি, দেখেন হয়েছে ন। এখন আমি ট্রু ফলস দেখাবো। শুরুর দিকে এই প্যাসেজের টেস্ট ওয়ান, এই ক্যামব্রিজের টেস্ট ওয়ানের দেখেন দুইটা, দুই আমি কয়েকটা কোয়েশ্চেন করে দেখাচ্ছি যে এই ট্রিক্সটা, এক নম্বর ট্রিক্সটা কতটুকু উপকারী। আপনি একটা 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 প্রশ্ন পাবেনই, ট্রু ফলস অথবা ইয়েস নয়, এটা পাবেনই, ঠিক আছে। দেখেন এখানে আছে নাম্বার নাইন, মোস্ট কথাটা উল্লেখ আছে, আমি ডিরেক্টলি এটা not given দিয়ে দিব। তারপরে দেখেন আরেকটা আছে, এই যে এখানে আছে দেন কম্পারেটিভ, ওই যে মোর দেন আছে, এখানে বলছে রেদার দেন, দেখেন আমি এটাই not given দিয়ে দিব।
এখন আমি ম্যাচ করবো test one nine and twelve. দেখেন আমি কিন্তু কোনো প্যাসেজ পড়ি নাই, ডিরেক্টলি আমি চলে আসছি। টেস্ট ওয়ানের নাইন এবং টুয়েলভ দেখবো আমি কি দিছি, যে দুইটা দিছি এই দুইটা হয় হয়েছে কি না। দেখেন টেস্ট ওয়ানে নাইন হচ্ছে not given, twelve হচ্ছে not given, আমিও দিয়েছি not given, not given. So আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং IELTS সায়েলসের সাথেই থাকবেন। আশা করি আরও বেশি ইন্টারেস্টিং ভিডিও পাবেন। আল্লাহ হাফিজ।